আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, মাধবপুরের তেলিয়াপাড়ায় অবস্থিত নিশান এনজিওর বিরুদ্ধে দুই হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। হবিগঞ্জের মাধবপুরে নিশান নামে একটি এনজিওর বিরুদ্ধে হাজার হাজার গ্রাহকের কাছ থেকে প্রলোভন দেখিয়ে প্রায় দুই হাজার কোটি টাকা আমানত সংগ্রহের অভিযোগ উঠেছে। টাকা পরিশোধে বিলম্ব ও টালবাহানার কারণে গ্রাহকরা ক্ষুব্ধ হয়ে গত শনিবার থেকে টানা চার দিন ধরে সংস্থাটির কার্যালয় ঘেরাও করেন। অভিযোগ উঠেছে, বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়াই নিশান এনজিও এত বিপুল পরিমাণ টাকা আমানত হিসাবে সংগ্রহ করেছে। এ ধরনের কার্যক্রম দেশের বিদ্যমান আইন ও বাংলাদেশ ব্যাংকের বিধির সুস্পষ্ট লঙ্ঘন। পুলিশ জানিয়েছে, প্রতিষ্ঠানটির ছয়জন কর্মকর্তার মধ্যে তিনজনের পাসপোর্ট জব্দ করা হয়েছে, যাতে তারা দেশ ত্যাগ করতে না পারেন। এখানেও প্রশ্ন উঠেছে, বাকি আরও তিনজনের পাসপোর্ট জব্দ করা হলো না কেন? তবে কি তাদের পাসপোর্ট নেই? তবে এ ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া না হওয়ায় আমানতকারীরা প্রশাসনের প্রতি হতাশা প্রকাশ করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক গ্রাহক বলেন, নিশান এনজিও আমাদের উচ্চ মুনাফার লোভ দেখিয়ে টাকা জমা করতে প্ররোচিত করেছিল। এখন টাকা ফেরত চাইলে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে। আমাদের পুরো সঞ্চয় নিয়ে তারা প্রতারণা করছে। স্থানীয় প্রশাসন এ বিষয়ে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত এনজিওর সব কার্যক্রম পর্যালোচনা করছে। আমানতকারীরা দ্রুত তাদের আমানত ফেরত পেতে সরকারের কঠোর পদক্ষেপ দাবি করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা দেশের ক্ষুদ্র ঋণ ও এনজিও খাতে নজরদারির ঘাটতির ইঙ্গিত দেয়। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়াই এ ধরনের কার্যক্রম পরিচালনা করার সুযোগ থাকলে ভবিষ্যতে আরও বড় প্রতারণার ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নেবে এমন আশা করছেন ভুক্তভোগী ও আমানতকারীরা। আমানতকারী প্রায় চার হাজার প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে।
এখন সুদাসল ফেরত চাইতে গিয়ে বেঁধেছে বিপত্তি। গত চার দিন ধরে তেলিয়াপাড়া নিশান অফিসের টাকা ফেরতের জন্য আহাজারি করছেন স্থানীয় প্রশাসন। পরিস্থিতি সামাল দিতে নিশানের লোকজনদের সাথে কথা বলেছে, কিন্তু বিগত বিশ বছর বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়া কিভাবে কোটি কোটি টাকা আমানত নিয়েছেন? নিশান দুই হাজার সাত সালে পরিবেশ ও স্বাস্থ্য সংস্থার নাম দিয়ে তারা ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। পরে মাধবপুর সমাজসেবা অফিসের নজরে আসলে তৎকালীন সমাজসেবা কর্মকর্তা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আবার নিশান স্বাস্থ্য পরিবেশ সমাজ সমবায় সমিতি মাধবপুর থেকে সীমিত সংখ্যক সদস্যদের ঋণ বিতরণের অনুমতি নিয়ে সারা সিলেট জুড়ে ঋণ বিতরণ কার্যক্রম শুরু করেছে। বর্তমানে সিলেটের সবকটি চা বাগান এলাকায় নিশানের আঠাশটি শাখা আছে। কিন্তু নিশান ঋণ বিতরণের বাইরে গিয়ে মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ শুরু করেন। যারা বিভিন্ন শিল্প কারখানায় জমি বিক্রি করেছেন তাদের লোভে ফাঁদে কোটি কোটি টাকা নিশানে জমা করেছে। অলিপুরের কয়েকজন ব্যক্তি আছেন, তারা নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তবে বিশ কোটি টাকাও জমা দিয়েছেন এমন ব্যক্তি রয়েছেন। নিশানের পরিচালনা পর্ষদ ছিল পরিবার কেন্দ্রিক। মঈনুদ্দিন বেলাল নির্বাহী পরিচালক হিসেবে উনি অনুমতি আনেন। তার স্ত্রী আমেনা বেগম, দুই ছেলে সালমান সায়েম, শালক জালাল উদ্দিন রুমি, মাসুদ মিলে আমানত সংগ্রহ করেন। ব্যাংক, বিমা, ডাকঘর এবং বাংলাদেশ ব্যাংক অনুমোদিত কোনো সরকারি আর্থিক প্রতিষ্ঠান ছাড়া আমানত সংগ্রহ করতে পারে না। কিন্তু নিশান গত বিশ বছর কিভাবে এত টাকা আমানত নিয়েছে, এ প্রশ্নের সহজ সমাধান মিলছে না। নিশানের বর্তমান চেয়ারম্যান জালালউদ্দিন রুমি স্বীকার করেছেন তারা দেড়শো কোটি টাকা আমানত নিয়েছেন, কিন্তু বাস্তবে টাকার পরিমাণ দুই হাজার কোটি টাকা। তাদের নিয়োজিত প্রায় শতাধিক দালাল রয়েছে, তাদের নাম প্রকাশে অনিচ্ছুক। কেউ কেউ বলেছেন নিচে হলেও দুই হাজার কোটি টাকা হবে। সরকারি ব্যাংক বিমায় টাকা জমা রাখবে, সরকারও কিছু রাজস্ব পেত পেত এবং টাকা গচ্ছা যাওয়ার কোনো ঝুঁকি ছিল না। অভিযোগ রয়েছে মাধবপুরের সমবায় কর্মকর্তারা এসব অনিয়মের অংশীদার, কারণ তারা বাধা দিলে আমানত সংগ্রহ করা সহজ হতো না। তাপস বড়ুয়া নামে তৎকালীন মাধবপুর উপজেলা সমবায় কর্মকর্তার প্রশ্রয়ে বেশি সাহস পেয়েছে। তার সাথে নিশানের মঈনুদ্দিন বেলালের দহরম মহরম ছিল বেশি। সরকারের আরও সংস্থা সময় মতো নিশানকে আইনের পথে চলতে কোনো শাসন বারণ করেনি। এ সুযোগে নিশান অবলীলায় বিনা বাধায় তাদের আখের গুছিয়েছে। এখন সাধারণ আমানতকারীরা পড়েছে বিপাকে। সবাই নিশানের কাছে সুদাসল ফেরত চাইলে গুমর ফাঁস হয়। নিশানের আমানত নেওয়ার কোনো সরকারি বৈধতা ছিল না। অনেক আমানতকারী মোটা অঙ্কের টাকা জমা করেছে, কিন্তু প্রকাশ করতে রাজি নয়। কেননা যদি ইনকাম ট্যাক্স আয়কর দিতে হয় তখন তারা বিপুল পরিমাণ সেই টাকা থেকে দিতে হবে। মাধবপুর সময় সমবায় কর্মকর্তা মিজানুর রশিদ জানান, নিশান আমানত সংগ্রহ করে জানার পর আমরা মানুষকে অবগত করেছি নিশান নিশানে যেন কেউ আমানত জমা না রাখে। এরপরও লোভে পড়ে অনেক লোক টাকা জমা করেছে। মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউপি চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরী বলেন, নিশানের কাছে সাধারণ মানুষের প্রচুর টাকা গচ্ছিত রয়েছে। প্রশাসনের সহযোগিতায় মানুষের টাকা ফেরত আনতে চেষ্টা করছি। মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদ বিন কাসিম বলেন, বিগত সময়ে কিভাবে কি হয়েছে আমার জানা নেই। আমানতকারীদের টাকা ফেরত চাইতে গিয়ে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের জমা এবং আমানতকৃত টাকা কিভাবে ফেরত দেওয়া যায়। নিশান আইনের ব্যত্যয় ঘটিয়েছে, এটি পরিষ্কার দৃশ্যমান। সরকার অবশ্যই ব্যবস্থা নিবে। বিগত সময়ে কোন কর্মকর্তার কোনো গাফলা থাকলে তাও খতিয়ে দেখা হবে। এদিকে আমানতকারীদের জমাকৃত টাকায় কী রকম বিলাসিতা ও রাজকীয় জীবনযাপন করছেন নিশান এনজিওর পরিচালকরা, এখানে কয়েকটি ছবি দেওয়া হলো, দেখে নিতে পারেন।